আমাদের ঠোঁটের উপরে এক ধরনের ছোট ছোট দানা দানা এক ধরনের দানার মতো ওঠে। এই জিনিসগুলো কি কারণে হয় বা এগুলো আসলে কি, এগুলো হলে কি ধরনের লক্ষণ প্রকাশিত হয়? প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন hospital, কাজীপাড়া, মিরপুর, ঢাকা। আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রম একটি বিষয় নিয়ে, স্কিনের একটা সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছি। সমস্যাটা হচ্ছে ফোর্ডাইস স্পটস অন লিপ, অর্থাৎ আমাদের ঠোঁটের উপরে এক ধরনের ছোট ছোট দানা দানা এক ধরনের দানার মতো ওঠে। এই যে ছোট ছোট দানার মতো ওঠে, এটাকে সাধারণত মেডিকেলের ভাষায় ফোর্ডাইস স্পট বলা হয়। ভিডিওতে এর সংশ্লিষ্ট ছবি দিয়ে দেওয়া হবে, তাহলে আপনারা অত্যন্ত ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন। এখন এই যে আমাদের ঠোঁটের উপরে বা ঠোঁটের কিনারায় যে ছোট ছোট দানা দানা উদ্ভিদগুলো বা ইরাপশনগুলো দেখা যায়, এই জিনিসগুলো কি কারণে হয় বা এগুলো আসলে কি, এগুলো হলে কি ধরনের লক্ষণ প্রকাশিত হয় এবং হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে এবং আমাদের কি সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয়গুলো নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে আমি কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে ফোর্ডাইস স্পট, যেটা ঠোঁটে হয় এবং ঠোঁটের উপরিভাগে হয় বা ঠোঁটের উপরের ঠোঁটে সাধারণত হয়। এখন এটা কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, এটা কিন্তু সংক্রামক নয়, অর্থাৎ একজনের থেকে আরেকজনের ছড়ায় না। নাম্বার 2 হচ্ছে যে এটা খুব খারাপ দিকেও যায় না বা ক্যান্সার বা এরকমও কিছু না, নর্মাল ধরনের একটি চর্মরোগ। তবে এটা কারো কারো ক্ষেত্রে দেখা যায় এবং এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। এখন যেটা বলতে চাচ্ছি যে এই যে ফোর্ডাইস স্পটস কেন হয়, এর প্রধান কারণ হচ্ছে আমাদের এই সিবাসিয়াস যে গ্ল্যান্ডগুলো রয়েছে এগুলোর যদি অতিরিক্ত বৃদ্ধি হয়। আপনারা জানেন যে সিবাসিয়াস গ্ল্যান্ডটা সাধারণত যেখানে হেয়ার বা চুল রয়েছে সেখানে হওয়ার কথা, কিন্তু এগুলোর যদি অতিরিক্ত উৎপাদন হয় বা অতিরিক্ত হয় তাহলে এরা যেখানে চুল নাই সেখানেও হতে পারে। এরকমই একটি জায়গা হচ্ছে আমাদের ঠোঁট। এই ঠোঁটের উপরিভাগে, সাধারণত উপরিভাগে আপনারা দেখবেন ছোট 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 দানা দানা এক একটা ছোট ছোট উদ্ভিদ বা ইরাপশন দেখা যায়, কারো কারো দেখবেন। এগুলোই মূলত ফোর্ডাইস স্পটস। এবং এই সিবাসিয়াস গ্ল্যান্ডটা মূলত আমাদের ঠোঁটে অতিরিক্ত মাত্রায় হওয়ার কারণেই এই দানাগুলো দেখা যায়। এটা হচ্ছে একটা কারণ। 2 নম্বর হচ্ছে যাদের ত্বকটা অয়েলি বা তৈলাক্ত ত্বক, তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। নাম্বার 3 হচ্ছে হরমোনাল পরিবর্তন, অর্থাৎ যারা পিউবার্টি অর্থাৎ কিশোর বা অ্যাডোলেসেন্ট বলা হয়, বয়ঃপ্রাপ্ত যারা হয়েছেন তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এ ধরনের সমস্যাগুলো বেশি দেখা যায়। তারপরে হচ্ছে অ্যান্ড্রোজেন হরমোন যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, অ্যান্ড্রোজেন হরমোন যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় বা ইমব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে এই সিবাসিয়াস গ্ল্যান্ডটা অতিরিক্ত হয়ে থাকে এবং সেক্ষেত্রে এই ধরনের উদ্ভিদ বা এরাপশন আমরা দেখে থাকি। তারপরে এখানে বংশগত একটা কারণও রয়েছে, কারো কারো দেখা যায় বংশগতভাবেও যদি বাবা মা ভাই বোনের থাকে তাদের ভিতরেও এ ব্যাপারটা আমরা বেশি মাত্রায় দেখে থাকি। এই ব্যাপারগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ এ ধরনের ফোর্ডাইসস্পট হওয়ার। এখন এই ফোর্ডাইসস্পট যদি হয়, এখানে কি ব্যাপারগুলো হয়ে থাকে বা কি লক্ষণ থাকে এটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। এখানে আপনারা দেখবেন যে এই স্পটগুলো দেখতে সাধারণত সাদা হয় অথবা একটু হলুদ হয় অথবা ছোট ছোট দানা দানা হয়ে থাকে অথবা স্কিনের কালার, অর্থাৎ যার স্কিন যেরকম কালার সেরকম হয়ে থাকে। এগুলো সাধারণত সংক্রামক না, অর্থাৎ একজন থেকে আরেকজনের ভিতরে ছড়ায় না। তারপরে যেটা বলতে চাচ্ছি যে এগুলো তেমন একটা চুলকানি বা ব্যথা হওয়া এগুলোও থাকে না। এগুলো সাধারণত উপরের ঠোঁটে বেশি হয়ে থাকে। ঠোঁট ছাড়াও অনেক সময় দেখা যায় যে এগুলো মুখের ভিতরেও কারো কারো ক্ষেত্রে হয় অথবা জেনিটাল অর্গানসেও অনেক সময় এটা হতে পারে। এবং সর্বোপরি যেটা বলতে চাচ্ছি যে এগুলো বিনাইন টাইপের, এগুলো দিয়ে খুব মারাত্মক ধরনের স্কিনের সমস্যা হয় না, তবে এগুলো দেখতে খারাপ লাগে এবং যাদের হয় তারা খুবই একটা বিব্রতকর অবস্থায় তারা পড়ে যায়। এখানে সাবধানতার ভিতরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ঠোঁটের ব্যাপারটা, অর্থাৎ ঠোঁটটা যদি ফেটে যায় সেক্ষেত্রে আমাদের যত্নশীল হতে হবে। ঠোঁটে যাতে অতিরিক্ত ঘষা, অতিরিক্ত কোনো আঘাত লাগা, এই ব্যাপারগুলোতে আমাদের খেয়াল রাখতে হবে। ঠোঁটে নর্মাল ধরনের যে লিপ জেল, ময়শ্চারাইজিং রয়েছে সেটা আমরা ব্যবহার করব। অতিরিক্ত অয়েলি অথবা খারাপ ইফেক্টস পড়তে পারে এ ধরনের কোনো ধরনের কেমিক্যাল আমরা ঠোঁটে লাগাবো না। এই বিষয়গুলোতে আমাদেরকে যথেষ্ট যত্নশীল হতে হবে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের এই ঠোঁটের এই যে অনাকাঙ্ক্ষিত যে স্কিনের সমস্যা, এটা থেকে আমরা রক্ষা পাবো। পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথি চিকিৎসা, যে কোনো ধরনের স্কিনের সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা যে কতখানি ভালো কাজ করে, এগুলো যারা রোগী হিসাবে আমাদের কাছে আসেন তারা সবচেয়ে ভালো বলতে পারবেন। স্কিনের সব ধরনের সমস্যা এবং যে কোনো ধরনের ইরাপশন বা যে কোনো ধরনের প্রবলেমে হোমিওপ্যাথিক ওষুধ যদি সিস্টেমেটিকভাবে, স্পেসিফিকভাবে যদি দেওয়া যায়, সে সমস্যাটা কিন্তু দূর হয়ে যায়। আমাদের স্কিন, আমাদের মুখের অনেক ধরনের স্কিনের সমস্যা হয়, তার ভিতরে একটা সমস্যা হচ্ছে যে ফোর্ডাইসস্পট। এক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে এবং কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে যে ওষুধগুলো প্রয়োগ করলে এ ধরনের সমস্যা কিন্তু দূর হয়ে যায়। আমরা মাঝে মাঝে এ ধরনের পেশেন্ট পেয়ে থাকি এবং দেখা যায় যে মাত্র 2 থেকে 3 মাসের চিকিৎসায় এ ধরনের সমস্যাগুলো চলে যায়। তাহলে বলবো যদি কারো এ ধরনের সমস্যা থাকে আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।